Hello guys, welcome to our channel. তো আজকে আমরা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘণ্ট। তো চলুন দেখা যাক। প্রথমে দিয়ে দেবো এক চা চামচ নুন এবং হলুদের গুঁড়ো। এরপর কড়াই গরম হয়ে গেলে আমরা দিয়ে দেবো গোবিন্দভোগ চাল, আর চালটিকে ভালোভাবে গরমে নেড়ে দেবো। তারপর চালটিকে আমরা ভালোভাবে জলের মধ্যে ধুয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে মাছের মাথাগুলো ছেড়ে দিচ্ছি। আর দু সাইডেই কড়া কড়া করে ভেজে নেবো যাতে কাঁচা ভাবটা না থাকে। এরপর দিয়ে দেবো আলু, আর ভালো করে আলুগুলোকে আমরা ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমরা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে এবং গোটা গরম মশলা, তার সাথে একটু লঙ্কা ও আদা বাটা। ভালোভাবে নাড়ার পর একটু দিয়ে দেবো টমেটো কুচি, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতন লবণ। তারপর ভালোভাবে আস্তে আস্তে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দেবো। তারপর চালগুলি আমরা এর মধ্যে দিয়ে ভালোভাবে আস্তে আস্তে নেড়ে দেবো। তারপরে এক কাপ জল দিয়ে মাছের মাথাগুলো ছেড়ে দেবো। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার চিনি ও গুঁড়ো গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়ে সার্ভ করে দেবো। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানিও। আর ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। Bye bye.